দাদা ভাই দিদি ভাইরা কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা এদিকে হ্যাঁ, বৃষ্টিতে আর কি এই যে বেগুন গাছের ডালটি ভিজে গেছে আর এদিকে উইও দৌড়ালছে না, এই যে কেমন হয়ে গেছে মাটি নষ্ট হয়ে যেতেছে মাটি লাগিয়া।
এ এনতে সরাইয়া এদিকে নিয়ে আসতে।
দেখো তোমার পিঁপড়া কামড় দিব, উই আছে তো উইয়ে ভরা রাঙা দ্বারা বস্তারি এক সাইড করে দিলে কিন্তু আমরা লাকড়ি দিতে একটু সুবিধা হয়। আর আলাদা আলাদা বস্তারি তুইছি। আজকে ইশার বাপে বাজার থেকে আইসে, কালকে রাত ভরে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে এদিক দিয়ে একেবারে ভিজা জুবড়ো হয়েছে। এই যে এদিকে একেবারে কেমন হয়েছে, মানে পচে যাবো ঘরে একেবারে। দেখছো লাকড়ি নাই গেছে গেলে জোর জোর হয়ে গেছে মাটি, খালি মাটি লেগে রয়েছে।
এদি এদি এদিকে এনো তাও।
এটা আপাতত এনে তাকে একটু জ্বর, কালকে সকালে বিহালে তো এমনি।
এ হে সব পচে গেছে
ওই যে সালটাতে দেখছেন, এটা তো ভাঙ্গা, ভাঙ্গার কারণে সারা রাতে বৃষ্টি হয়েছে কালকে, আর একটা নেই এমনি বৃষ্টি নামলে এনে ভিজে আর কি।
সর্বনাশ,
কতটা লাকড়ি সাইডের নষ্ট হয়ে গেছে গা বৃষ্টি।
সব পচে গেছে। আচ্ছা, এটি আপাতত ইন্দা
আচ্ছা এদিক দিয়ে তাও এটা বাতাসে বা হইব না, পরে তো এমনি আমি ব্যবস্থা করি, আপাতত এনে দিতে তো
তুমি ইন্দা।
হয়। এমনি এডি ই করে দিলে আলাদা আলাদা বাই করে দিলে একটু হইব আর কি, বাতাস ঢুকবো।
হ্যাঁ, নিজের জায়গা না থাকলে
তারপরে তো তারা বারিন্দার মধ্যে থইতাছি, নাহলে এই লাকড়ির কই থ হইল গরু ঘর কি এটি থন যেত, গরু ঘরে দিয়ে তো টিন দিয়ে জল পরে বাইরে, এটি তো আরো নষ্ট হইল।
না। হ্যাঁ ঠিক আছে।
ওই আর টান দিও না ভিতরে, অত টান দিলে আবার কি না কি বাইরে ভগবানই জানে। লাকড়ি আর টান দেওয়ার দরকার নেই, রোদটা তো উঠুক, পরে একবারে রোদ লাগাইয়া পরে আমরা এই খেতটা মধ্যে থুয়ে দিয়া ফুরন যাব, যে সময় বৃষ্টিটা না থাকবো।
হুম, আজকে ঠিক কইতেই আছি যে মনে মনে যে এটা একটু উঠে তুই
হ্যাঁ এটা পরে দেবো, এটা উঠে তুই দেবো। লাকড়ি না জাপ মেরা থাকলে অনেক দিন লাড়াচাড়া না খাইলে না একটা ভয় ভয় লাগে লাকড়ির মধ্যে ধরলে। হ্যাঁ এটাই তো, এটা লেগে আমার ডর লাগতেছে।
সাপ টাপ থাকার সম্ভাবনা থাকে। আর সবচেয়ে বড় কথা হইলো তোমার লাকড়ি তুমি জাপ দিয়ে তো, কিন্তু যদি জল টল যদি না পড়ে, বৃষ্টি যদি না পড়ে, তাহলে লাকড়ি বালা থাকে।
হ্যাঁ
আমরা লাকড়ির একটা ঘরের ব্যবস্থা করুন লাগবে, নাইলে এই যে
লাকড়ির ব্যবস্থা করলাম মানে কত তা লাকড়ি এই যে হচ্ছে এই ডিমে কিছু আছে, এটাতে সব মাটি মাটি লাগিয়ে ইয়ে হয়ে রয়েছে,
মানে তুমি বর্তমানে যেটাতেই হাত দাও এটাতেই তোমার পয়সার দরকার। একটা লাকড়ির ঘর করতে গেলেও দেখবা 20-30 হাজার টাকা লাগবে।
লাগবোই। এই যে এই জায়গাটার মধ্যে আমরা এতটুকু জায়গা একটু ইয়ে আছি না আর কি, জায়গা খালি আছে।
কারণ টিন টুন হুম
আর এই জায়গাটার মধ্যে এই চিন্তা ভাবনা আছে একটা লাকড়ির ঘর বানানি, সাথে মনে করেন দুইটা চুলা ফাইতে থইলে সবাই রান্না বাড়া করতাম, হ্যাঁ।
হুম
কিন্তু এটা ধরলেই তো আর সমস্যা। আচ্ছা ই পরে আস্তে ধীরে করন লাগবো, একটা একটা করে।
তখন আস্তে ধীরে করি। কেন বিষয়টা হচ্ছে এইবার আমরা ইমার্জেন্সি দরকার হয়েছে আমরা ঘরের চাল দি।
হ
তবে যাই হোক এইবার আমরা মনে করো যে এমন তার সিজনে আমরা ইমার্জেন্সি দরকার হয়েছে, আর সীমা কিছু গাছের ডাল আমরা ছাড়াই রাখুন লাগবো, বুঝছো?
এটাও হয় না, তো বৃষ্টি পড়বো, ডাল ছাড়ে খেতে পারবা। এটা আমরারই তো সুপারি গাছটা না, মিতুরার বাইরে তোর পড়ছে না, কয়েকটা সুপারি হয়েছে দেখা যায় ওই যে গাছটা।
না এটাই যে পড়িয়া যাইতেছে গা সব সুপারি।
হ্যাঁ মিতুরা গাছে কেমন এলাম, মামাও নাই সুপারিও নাই, সুপারি হয়তো কম, একটা দুইটা তিনটা এটাই।
হ্যাঁ
এই মানুষ না থাকলে বাড়ি ঘর বাড়ি ঘরে লোক কি নেই গে, মানুষ যে নয় নই লোক কি।
হুম হ্যাঁ এটা ঠিক আছে।
অন কই যেতেছে হাত পাড়ি ধুয়ে গজালটার থেকে। আমরা এই জায়গাটির মধ্যে দাঁড়াইলে দাঁড়ায় তখন জান না 2-3 মিনিটও ভালো করে পিঁপড়া চতুর্দিক দিয়ে খালি পিঁপড়া আর পিঁপড়া, পিঁপড়া লেগে দাঁড়ানি যায় না। অনিশার হয়ে গেছে, ও লাকড়ি দিয়ে আউলে অন গেছে, অন হাতে হয়ে ফেলে কামড়াইতেছে পিঁপড়ায়, অন হাত পাড়ি জলের থেকে ধুয়ে আইছিল আর কি।
ফিফড়া মানে কামড়াইতেছে। এন ফিফড়ার কারণও আছে গো, কদমের যে ফাফরি আছে না, কদমের ইয়ডি পরে এই ফরাতে তোমার মনে করো যে এন ফিফড়া জমে, কদমের এডি বোধ মিষ্টি লাগে ফাফরি নিচে।
হ্যাঁ কেরা জানে, তুমি খায়া দেখছো? খায়া দেখলে সে বুঝন যেত।
না এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো ফিফড়ার এই যে ফিফড়ার কারখানা দেখো।
এই পিঁপড়া, এই পিঁপড়া আমারও তো ধরতে এসে, এই যে পিঁপড়া, এই যে আমার পায়ে আমি দুই উঠতেছে।
এ তোমার ধরতাছে ধরতাছে, যাও যাও যাও।
দাদা ভাই দিদি ভাইরা মাত্র তো লাকড়ি ঠামাই আইছে। এখন এই যে জায়গাটা আর কি কোদাল দিয়ে একটু ড্রেনের সিস্টেম করে দিতেছে, জলটা আটকে রয়েছে। যে খেতে দেখেন কিছু কিছু জল আটকে রয়েছে,
মন্দিরের মাটিটা।
ইঁদুরে মাটি তুলে থেকে দেয়, ড্রেন সিস্টেম করে দিতেছে, জলটা যাতে সুবিধা হইব, নাহলে তো খেতে জল আটকে থাকলে আরো মাটিটা শুকাইতো না, তাহলে সেফ সেফ থাকবো আর কি। জালিটা সালের উপর উঠে থুয়ে দেও, এবার থাকলে তো ফুলা ফাইনে নিয়ে নিয়ে ই করে জায়গা বাইরে এটা দুই ফুলা করে। তো রান্নাঘরটার মধ্যে আগে কত সুন্দর বইয়া থাকতাম, রানতাম, হ্যাঁ।
হুম
আর ওখানে রান্নাঘর দিয়ে দেয় দেখে আমার রোদ উঠলেও কামের শেষ নেই, হ্যাঁ? রোদ উঠলে কামের বা হওয়া যায়, আর রোদ না উঠলে কাজও থাইমা থাকে। আর বৃষ্টিটা কমলে আর কি, মেঘ বৃষ্টি না থাকলে পরে ক্ষেতটা সাফ করে নেবো। ক্ষেতটা একেবারে ময়লা হয়ে রয়েছে, এত গর্ত করা লাগতো না, কোনো ভাই একটা ছোটো ড্রেন করে দিয়ে তো। বাড়ির থাকলে কাজ আর কাজই, কাজের কোনো শেষ নেই। এই যে ড্রেন সিস্টেম করে দিছে, জলটা গড়ায় গড়ায় যাইব আর কি, জল যাইতেছে। মাটিটা ই হয়ে তাই লাগিয়া তাই, আর কোদালটা ভালো না, কোদালটা বেক করে।
হ্যাঁ হ্যাঁ
ওখানে আয়া পরে ওখান আর দেন লাগতো না, ওখান তো ছুটছে জল অন করে করে যাইব না, ওখান যাইব।
অনেক যাইব, অনেক আটকে থাকে।
ওখান আর হেন্দার গর্ত করার লাগতো না, এই জল দিয়ে যাইব, এই আস্তে আস্তে যাইব দেখো করে করে, হালকা হালকা করে গাছটি একটু সরিয়ে দিয়ে এলাও তুলি। সকালে তো বৃষ্টি আছে না, এখন একটু দিনটা জড়াইছে। কাপড় চোপড় যে চাদর ধুয়ে দিছিলাম প্রায় শুকানি শুকাই পড়তেছে। রোদটা উঠলে আর কি কাপড় চোপড় ধুইতেও ভালো লাগে। রান্নাঘরের অবস্থা কেমন হয়ে রয়েছে, এই রান্নাঘরের এটি মাটি তুললিয়া দেহ কতটা মাটি তুলছে রান্নাঘরে, দেখছো
এটা যে সব দাঁড়িয়ে গেছে গেছে
ডাইব রয়েছে, ফাড়া দিলে মাটি নাই গে, অত মাটি কই গেল? এত উঁচা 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 করে দিছিলাম এটা।
উন্দুরে সব নিছে এই যে না, উন্দুরে ট্যাগ দিছে না, সব ইঁদুরে মাটির ট্যাগ দিছে।
এই যে এনে তো কত লাকড়ি আছে না, ওই সে ই করে না গো, ডর লাগে কোন জানে এটা ভিতরে যদি কিছু থেকে থাকে।
ওই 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 এটা আপনার এই যে সামনের মাসও এর যে মাটিটা আছে এই মাটিটার উপরেই আবার মাটি কাটবাম ক্ষেত থেকে আইনা আইনা পরে এটার উপরে দিয়াম, দিয়া পরে হ্যামার দিয়া মনে করেন যে বাইরিয়ে আমাকে বাইরিয়ে এটা সব খুলে লাম, খুললিয়া নতুন করে আবার ফালা টালা দিয়া আর একবার সুন্দর করিয়া চারি কিনার দিয়া চাল যখন খুলবাম চালের থেকে টিন বাড়িত না, চারিমুখ দিয়ে টিন দিয়াম, উপরে দিয়ে টিন দিয়াম, আর এনো যে টিন দিয়ে আছে এই টিন দিয়ে আর কি চালো, কারণ এনে টিন দিয়ে আবার মোটামুটি ভালো আছে আর কি, যেন একটু হ্যাঁ হ্যাঁ এটার উপরে দেন।
হ্যাঁ চালের টিন বারে এই সময় চতুর্দিক দিয়ে টিন দিয়ে, হ্যাঁ চালনি লেগেই হইব। হ্যাঁ এটা আমরা যে রান্না করতে আছে না, এই যে সেই রান্না করতে এটার উপরে দেন লাগবো, রান্না করে দিয়ে তো জলে দেখি জল বাইসে রয়েছে, এই জলটা ফালাই দেবো আটকে রয়েছে।
এনো আপনার তিনটা চারটা টিন আছে।
যে সময় রানতাম এই সময় কত জল কাচতাম ইনো। অনা রান্দাও হয় না, জল আটকে আটকে থাকে। তিরপালটা খুললে পরে ধুইয়া পরে আবার কাজে লাগানি যাবে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। কৃষ্ণ মামার গরুর মাঠটার কাউনি শেষ। এটা 3 মাস পড়ছে না মামা?
3 মাস হয়ে গেছে, অন কোন দিন
হ্যাঁ, উট্টুর নামছে। হ্যাঁ, উরো নামছে। ওয়েরবো ওয়েরবো হয়তো, এটা তো সানের সাথে সম্পর্ক। এটার বয়স কত হয়েছে?
হ্যাঁ?
এটার বয়স কত হয়েছে? 15-16 মাস হয়েছে না? এই তো আর 2-3 মাস গেলে পরে এটা গরম হইব বোধহয়। এটা বাছুর তো 20-22 মাসের সময় গরম হই ওয়েরবো, গরম হইব। এটা আবার জাতটা ভালো আছে, তারপরে আশীর্বাদে। তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা দুপুরে রান্না শুরু হয়ে গেছে আর কি। আজকে রান্না করবো সীমা। পরশু দিন আপনার রাত্রেবেলা টুটকা দেওয়া যে মাছ মারছিলাম, এই মাছটি রান্না করবো, চচ্চড়ি করবো আর কি। আজকে আনাজপাতি নাই করো কিছু, তবে আনাজ ছাড়াই আজকে ভালো লাগবো আর কি। চচ্চড়ি করবো সীমা, আর পাট শাক দিয়া বড়া করবো আর কি, পাট শাকের বড়া। সীমা এদিকে ফিডালিটা কি করে, এনে কি কি দিছো সীমা?
চালের গুঁড়া আর কি, বাটতে লইছি, পরে আটা দিছি, হলুদ আর লবণ দিছি।
হ্যাঁ। হ্যাঁ। চাউলের গুঁড়া, এটা বেসনের মতো হয়েছে আর কি। হ্যাঁ।
হ্যাঁ। বাবা, তোমার লেগে বড়া করতেছি। আমার বাবা বড়া খাইবো। হ্যাঁ, তোমার লেগে শাকের বড়া করতেছি, ইয়েও করছি।
এই তো বড়া করলে পরেই তুমি খাইবা। বড়া বেসন দিয়ে মাখাইছে মানে বাবাই। আমার আবার সীমা এই পাট শাকের বড়া আর হলে তোমার ওই মুসুরির ডাইল, আর কিচ্ছুই লাগে না।
শুকনো মুসুর ডাল তো আছে।
মুসুরির ডাইল আর পাট শাকের বড়া হইলে আমার আর কিচ্ছুই লাগে না। এটি দিয়েই আমি এক প্লেট।
আমি বড়া দিয়ে আমি এক থাল ভাত খেয়ে যাই শুকনো মরিচ দিয়ে, কিন্তু ডাইল দিয়ে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, না আমার কাছে ডাইল দিয়া মুসুরির ডাইল, এর সাথে থাকবো লোকে পাট শাকের বড়া, ও স্পেশাল খাওয়া, মাংস ফেল।
হুম হুম হ্যাঁ,
কিছু কিছু খাবার আছে তোমার এইগুলার সাথে মাংস তোমার তুলনাই হয় না। যেমন মনে করো, হ্যাঁ
তুলনায় না, যেমন ভর্তা আছে আমার লেগে আর কি, আমার মুখের কথা কইতেছি, অন্যজনের কেমন লাগে তা জানি না, কিন্তু আমার ভর্তা আইলে হিদল ভর্তা, কেসকি শুটকি ভর্তা, তারপরে চান্দা মাছের ভর্তা, যে কোনো ভর্তা, আলু ভর্তা, এটা দিয়ে আমি খাইতে দিই ভাত।
হ্যাঁ হ্যাঁ, হিদল ভর্তা আছে, লাড়ি মাছের ভর্তা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ঝুলটা ভালো লাগে, তবে স্পেশাল হলো গিয়ে আমার মুসুরির ডাল লাগবেই। মুসুরির ডাল না হইলে,
মুসুরের ডাল তো তোমার লেগে সবসময় করন লাগে, মুসুরের ডাল না হইলে তো তুমি আর খাইতে চাও না, তোমার হইলো যে একটা সমস্যা।
হ্যাঁ না আমি শুক না খাইতারি না।
হ্যাঁ, বড় একটা লাগে রে।
হ্যাঁ, জট লাগিয়েছে, পিডালি বসছে যে। আমার মাটা হেন বই থেকে কি রে গোলাপ আঁকতাছে রাইতা। হ্যাঁ,
হ্যাঁ, গ্লে দিয়ে কত কিছু করে।
আর সেই বেটা কি রে
হ্যাঁ,
গ্লে না এডি তে? হ্যাঁ, গ্লে।
লে আমরা তো উচ্চারণ করতে না অনুভূতি
গেলে, হ্যাঁ কইতেছে গেলে।
গেলে গ্লে কত কিছু। আজকে স্কুলে গান গাইছি ম্যাডাম, না ঈশা না, ম্যাডামের মেয়েটা গান গাইছে।
খেলা ঈশা তে কি গান গাইছে?
তুবা কি জানি, কি জানি গানটা, দুয়েল ডাকা কোকিল ডাকা একটা গান আছে, এই গানটা গাইছে।
ও হ্যাঁ, দুয়েল ডাকে কুকিল ডাকে কুহু কুহু রে নাকি দা?
হুম,
হ্যাঁ,
এই গানটা গাইছে, ভালাই লাগছে। পরে এর লেগে শীত লাগছে, পরে বইছে
আজকে সিজনই কি দিছ?
ডাস্টার।
আজকে সিজনই আমরা সময় সিজনই দিতাম কি তা ঝাড়ু দিতাম, এরপরে তোমার ইয়ে নিতাম, ফুল নিতাম, এই যে ফুল কাগজের ফুল নিতাম সিজনির সময়।
হুম,
এরপরে তোমার
আগে তো মানুষ হাতের জিনিসই দিছে বানায়া, আর এখন সহজ পদ্ধতিতে দোকান থেকে কিনা দিয়ে টাকা হইলে কিছুর অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ না
এই যে আর আগের দিনে মানুষে টাকা হই ভাইবো, কি এত মূল্য আছে না।
হাতে বানায় দিছে। হ্যাঁ, আমরা বেশিরভাগ বাবা যা মা হাসুন বানায় দিছে, এটাই নিয়ে দিয়েছি।
আর কালকে প্রায় মানুষে দেখছি বেদ দিছে, বেদ মানে কঞ্চা, কঞ্চাতে বেদ বানিয়ে দিছে, মানে বাইরে নিলে ম্যাডামরা সুবিধা, যেতে যেতে ম্যাডামরা সুবিধা কাজে লাগিয়ে এটা দিছে আর কি।
বেত কোনছে? ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
অনেকে কলম দেয়, মানে সিগনেচার করলে কলম টলম লাগে না, কলম দেয়।
আমরা আমরা আগে ছোটবেলা সীমা, আমরা ছোটবেলা আগে স্যারেরা লাগিয়া মেওয়া নিতাম, গাব নিতাম, এটা নিতাম সেটা নিতাম স্যারেরা খাওয়ানির লাগিয়া, যাতে স্কুলে ভরার টাইমে যাতে একটু ফিটনাটা কম দিত।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। এটা আমরা মাঝে মধ্যে বলছি, আমরা সামনে বড়ই গাছ আছে না, ম্যাডামরা বলতে এই তোরা কার কার বাড়িতে বড়ই গাছ আছে, বড়ই গাছ বড়ই খাই এমনি, পরে বড়ই নিতাম।
আমি স্যারেরা খুশি করবার লাগে আমি মেওয়া গাব এটা হরে হরে নিতাম যে স্যার একটু মারুন যে কম। হ্যাঁ হ্যাঁ
হুম,
হ্যাঁ, এরকম জোরে মারছে, কান্দা দিছি আমি। হ্যাঁ, ছোট ভাই নিলে তো নিচে বেকলটা কি তো হয়েছে আছে না?
দিও না কিনা।
হ্যাঁ, কিনা দিব।
রাউটা যে করে কয় দিয়াম নাকি না, দেখছো বড় ভাইয়ের মতো গপ্পটা করছে, দিয়াম নাকি নিয়ে।
তারা কি দে?
হ্যাঁ, তারা দুই ভাই বোনে মিল আছে, একটার মানে চেহারা আর একটা না।
আবার এটা কেউ মারতার বউ সামনে বক্তার বউ, অল্প শুরু হইলে কি হয়েছে, যায় ঠিকই প্রতিবাদ করবো।
হুম, করবোই, ভাই আর বোন না।
লাগে না?
হ্যাঁ। আমাদের বড় ভাই সাহেব এখন উনি ঘুম থেকে উঠছেন আর কি। এখন কিতা অবস্থা? হ্যাঁ, টান ধরছে না? হ্যাঁ, এই যে মোটামুটি টান ধরে আছে আর কি। একটু ফুলা দো, এই যে সারাদিন ঘুমাইছস যে হলে, এটার লেগে। তো সকালে উঠছস না? সকালে একটু একটু আটাচুরি করন লাগে। হ্যাঁ, সকালে কই আসলে? সকালে তো তোরে দেখছি না, ঘরই। সুপারি গাছস। আজকে মনে হয় যাবে? আহ, কিতা লাগতেছে মিঠু? ও মিঠু। আয়, আয়। ওই অর্ক, অর্ক। মিঠু, মিঠু এখন শরীর পরিচর্যায় ব্যস্ত। হ্যাঁ, খেতো পাখি। সীমা আজকে শিখা আইছে। এই যে খেতো পাখি ঢুকছে, ধমক দাও। হাত, হাত। হ্যাঁ, খেতো পাখি ঢুকছে। হাত। <laughs> কাশি দিয়ালা। শুকনা মরিচ ভাজি আর তার সাথে পাট শাকের বড়া আর কি। দেখো ফেলছে। আমার মা আজকে কেক বানাইছে, দেখি মা কেকটা। এই যে আমার ঈশা মা কি সুন্দর কেক বানাইছে, হ্যাঁ? হইছে, হইছে, কত সুন্দর হইছে কেকটা। এই যে দেখবা, সবাই তোমারে দেখবা না, কইবো কত সুন্দর হইছে কেকটা। এখন আবার সীমা যাওন লাগবো মন্দিরও, মন্দির থেকে ফোন দিছে মন্দিরের সভাপতি, রং মিস্ত্রি আইছে।
যাও, যা দেখো গা কি করে।
হ্যাঁ, তুমি? না, তোমারে নেওনের দরকার নাই। দুষ্টামি করতে না তো? আচ্ছা। তো উঠাই, উঠাই বাবা। গ্লেটা তুই যাও। তুই দাও। তা আমি যাই, তুমি রান্না করো নাকি?
আচ্ছা, যাও।
আমরা এই মন্দিরে আইছিলাম আর কি, তো মন্দিরের যে আমরা সভাপতি আছে, তো আমরা তো এনের কাজটা মোটামুটি শেষ হইছে, তো এখন রঙের কাজটা আর কি, রঙের চারপাশটা এই যে রঙের মিস্ত্রি হেলে আইছে। আপনার নাম কি?
আমার নাম অরমিলন।
অরমিলন। কি আপনারা কি টাইটেল? দে। ও, কাইস্ত। তো মামা কইতাছে যে এনো আপনার একজন আমরা সম্প্রদায়ের আর কি একজন মিস্ত্রি আছে, উনি খুব ভালো রং টং করে আর কি, ওনার এক্সপিরিয়েন্স আছে প্রায় 25 বছরের আর কি। তো ওনার চারপাশটা ঘুরে দেখছে ওয়ালের, তো এই যে কালো কালো যে স্পট আছে, এটা সব কিছু শ্যাওলা, এগুলা সব পয় পরিষ্কার করব। তো উনি এনে সিলার দিব আর কি, পরিষ্কার করিয়া সিলার দিব আর কি। সিলারটা দিলে মনে করেন যে 10 বছরের ভিতরে ওয়ালটা কিছু হইতো না, হ্যাঁ, রংটা ঠিক থাকবো আর কি। তো আমাদের যে মন্দিরের সভাপতি আছে, তো হেলার সাথে আলাপ টালাপ করছে। এখন উনি রং বাবদ ওনার এন প্রায় 30,000 টাকার মতো রং লাগবে আর কি। এন বেশিও লাগতে পারে, কিছু কমও লাগতে পারে। এটার কোনো মানে হয়তো 5,000 বেশি লাগবে, নাহলে 5,000 কম লাগবে, এরকম আর কি। একুরেট করে তো আর কেউ হিসাব দেয় না, হয়তো কম বেশি হয়। আর ওনার মজুরি চাইছিল 30,000 টাকা। অর্থাৎ এনে যে এই যে ওয়ালের যে চারপাশটা দেখতেছেন, এটি সব আর কি রং টং করবো আর কি, মানে পিছনে এবং সামনে যা কিছু আছে গেট টেট সহ। এরপরে আপনার
অপোজিট দিয়া, ওয়ালের অপোজিট,
ওয়ালের যে বাহির পৃষ্ঠা আছে, এই বাহির পৃষ্ঠা সহ আপনার এটা আপনার বাহিরে ভিতরে লইয়া, আর যেহেতু আপনার এটা আপনার ওই ভবিষ্যতে আপনার ভগবান যদি কৃপা করে, তাহলে মার মন্দিরের ভিতরটা আপনার টাইলস করার সম্ভাবনা আছে আর কি। তো আপাতত মনে করেন যে এক পরত অথবা দুই পরত খালি আপাতত টান দিয়ে রাখলো আর কি। এইটা সহকারে আর মন্দিরের বাহির সাইড যা আছে সব কিছু মিলায় উনি 30,000 টাকা আর কি মানে মজুরি চাইছে আর কি। তো <clears throat> এখন আমরা বিষয়টা হয়েছে আমরা আরো দুই চার জায়গা যাচাই করবাম, হ্যাঁ মামা?
হ্যাঁ।
আমরা আরো দুই চার জায়গা যাচাই করবাম, যাচাই করে যদি দেখি যে উনি ন্যায্য বলছে, তাহলে তো উনারে দিয়েই করাইয়াম। আর যদি মনে করি যে না, আমি উনার থেকে একটু কম পাইছি, কাজও সেম হইব, তাহলে তো আমার অন্য চিন্তাও করন লাগবো। তো উনি লাস্ট পর্যন্ত 30,000 টাকার কথাই বলছে আর কি, যে এর নিচে আর আইতে পারবো না আর কি। এর নিচে তো আর আপনি কম রাখতারতেন না কাকা, এর নিচে তো আর পারতেন না। মানে আমরা চেষ্টা করতেছি, আপনি যেহেতু গরিব মানুষ, আমরা কাজটা যাতে আপনারে দিয়ে যাতে করাইতারি, আমরা নিয়ত হলো এটা।
আমার কিন্তু এটা বেশি হইব, আপনি যেখানে যান, আরো বেশি চাইবে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি যেটা কইছি, একবার ঠিক কইছি এটা।
হ্যাঁ।
যদি আমি ধনী পাঠাইছি দিকে আমি ঠিক কইছি।
না, এনে বিষয়টা হইছে, যেহেতু আমরা ভিতরের কাজটা করন লাগবো, হ্যাঁ। এটা তো মনে করেন যে আমরা হিন্দু ধর্মের লোক ছাড়া তো আর ভিতরে ঢুকতারতো না। হ্যাঁ মামা, হ্যাঁ,
এরকমই।
এটাই আর কি। তো আচ্ছা, যাই হোক, এরপরও শুনেন, 30,000 টাকা আপনি চাইছেন, আপনি বাজারে গিয়া আপনারে যে পাঠাইছে তার সাথেও আপনি একটু পরামর্শ করতে পারেন। আপনি যেহেতু দেখে গেছেন এটা, পরবর্তীতে মামারে আপনি, আমরা যে মন্দিরের সভাপতি আছে, ওনারে আপনি ফোন দিয়ে বললেন যে, "দাদা, আমি হয়তো 10 টাকা কম বেশি করবাম।" আর আমিও আমার হ্যাঁ, আর একটু বুঝুক।
উনি আর একটু বুঝুক।
আর আমার যে দাদা আছে, বাদল দাদা, তো আমি দাদার কাছেও আজকে, তো উনি ভিডিও দেখবেই, ওনারও তো একটা মত পরামর্শ আছে। তো দাদা, হেলে আপনার 30,000 টাকা চাইছে আর কি, বলতাছে যে আমি এর চেয়ে নিচে পারতাম না। এখন মানে আমরা আরো দুই তিন জায়গায় যাচাই করবো, যাচাই করার পরে আর কি। তো ভিডিওটা দাদা আপনি একটু যদি দেখেন, তাহলে আপনি মানে উনি অনেকটা দূর থেকে আমরা বাড়ির থেকে আইছে আর কি। তো আমরা চাইতাছি যে উনি যাতে কাজটা করে, মানে আমরারও একটা ইচ্ছা আছে, কারণ ওনার আর্থিক অবস্থা মানে খুব খারাপ অবস্থা আর কি, আর্থিক অবস্থা। আচ্ছা, 5টা টাকা পাইলে উনি পাক, তারপরে আমরা একটু যাচাই বাছাই করবাম। আর আপনি যদি দাদা ভিডিওটা দেখেন, তাহলে একটু আপনি বললেন আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মন্দির থেকে আইছি, একটু দেরি হয়ে গেছে আর কি, 2টার উপরে বাজে গেছে। তাড়াহুড়া করে তুলে ভাত খাইছি, তো ভাত টাত খাই এখন বাজারের দিকে রওনা হইলাম আর কি। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, রান্নাটা শেষ করতে পারলো না। আমি আসলে আমার মন্দিরের কামের লাগে আমি মাঝখানেই চলে গেছিলাম আর কি। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। যাই হোক, সবাই একটু আশীর্বাদ করেন, আমরা ধর্মীয় কাজ যাতে খুব সুন্দরভাবে হয়, মা কালী যাতে আমাদের প্রতি একটু কৃপা করে। তো যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন, খুব সাবধানে থাকবেন।